আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত ভিউয়ার হল, আপনারা কি তখন ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ লাখ শুক্রিয়া। আমিও বালা, আমার ফ্যামিলিও বালা। আর ধন্যবাদ আপনার ভিডিওর ফলেও, মানে আপনারা সকলরে ধন্যবাদ। ও আমার যে বাগনা মারা গেছে, আপনারা সকলেও সহানুভূতি দেখাইছেন বা সকলেও দোয়া করা, আপনারা যারা দেখরা আপনারা সকলরে ধন্যবাদ। আর তার মা বাপ আলহামদুলিল্লাহ কিছুটা এখন ঠিক হয়েছে। বুধবাইরা তো টোয়েন্টি ইয়ার্স ওল্ডর ফুয়া মারা গেছে। তো অনেকে জানতে চাইছেন, আমি এটা মেসেজ হল মানে দিতে সকলটা উত্তর দিতাম পারতাম না, জানলাই হইলাই। আর এবার দিয়ে আমি কিছু ভিডিও হইলাই, তো ফয়লা ওটা দেখাইলাই। ওই দোকা আমি ধনি কিতা ডেঙ্গা যেন ডেঙ্গা উমেলা আমি থই দেই, থইয়া আর সেরা হয়ে যায় কি। তো সেরা হল কিছু পানি দিয়ে আমি থোড়া আগে রাখছি। আমি বেশিরভাগ উমেলা করি কিতা ডাইরেক্টও রুই, ডাইরেক্ট যেন রুইছি এটাও আমি দেখাইমু আপনারারে। আর এটা যেন সেরা রুই এটাও আপনারা দেখাইম। সেরা হয়ে যায় কি দুই তিন দাগে আমি রুইতাম পারি। ওই দোকা লম্বা লম্বা যেটা একটু বড় হয়ে গেছে কি এগু আনিলে ইয়ার। আর ইগনোর যখন তুলিলেই সব বড় গুণ তোলার পরে একেবারে ছোট আরও থাকে, হগুনও আবার সেরা হয়ে যায় কি, তো রুইতে ইজি। এনিওয়ে তো আমার বাগনার কথা হইয়ার যে হে গত শুক্রবারে হে খামো গেছে, খামোতে কি ডাইরেক্ট জিমও গেছে, জিমতে গিয়া জিম করিয়া ট্যাক্সি আবার গড় গেছে, গড় গিয়া শাওয়ার করছে, শাওয়ার করার পরে আবার খানিউনি রেডি করছে, কিন্তু আল্লাহর হুকুম নাই, ও হঠাৎ করে হে আর শ্বাস ফলাইতে পারে, ব্রিদিং করতে পারেন না। রাইত নিয়ারলি দুইটার উপরে হয়ে যাব গিয়া। ও তার কিছু আসমা মানে আছে, মানে শ্বাস প্রশ্বাসের কিছু প্রবলেম আছে। তো ও তার মারে গিয়া জুড়ে জুড়ে গিয়া রুমত ডাকিয়া করে যে আম্মা কিতা হরকা, ও অ্যাম্বুলেন্স ডাকো, আমি তো উয়া ফেলাইতাম পারি না। ও ঘন্টে হুত কিতা কিতা হয়েছে আর ঘুম থেকে তারা উঠছেন, ওখান দেখা যায় হাসা ও অ্যাম্বুলেন্স ডাকছেন, অ্যাম্বুলেন্স ডাকতে মনে হয় টোয়েন্টি মিনিট গেছে। এটা তো তারা কত প্রশ্ন করে না নি। তো আইসে অ্যাম্বুলেন্স, অ্যাম্বুলেন্স আইয়া তারা অনেক চেষ্টা করছে, এরপরে অ্যাম্বুলেন্স আরও দোকান আইছে, আইয়া অনেক চেষ্টা করছে করিয়া তার আর শ্বাস ফিরিয়ে আইছে না। তো তারা হয়েছে তার লোমস একটা গেছে গিয়ে অলরেডি, আর ব্রেইনও কিছু এফেক্ট হইয়া আসছে। তো বাদর দিন আর হসপিটালও গেলা গিয়া আর আল্লাহর হুকুম হয়ে গেল গিয়া, আর আল্লাহর হুকুম হইছে না, আর তার শ্বাস ফিরিয়ে আইছে না। তারা অনেক চেষ্টা করছে, আর কোনো ফায়দা হয়েছে না। ওর গত রবিবারে মারা গেছেন, twenty years old young boy. যাই হোক, আল্লাহর মেহরবানি, আল্লাহ যারে যে সময় পছন্দ করেন ঠিক ও সময় নেই, কেন তো আর মাতিয়া কোনো লাভ নাই। শুধু ওটা থেকে আমরা শিক্ষা নিতাম, এই দুনিয়ায় কিচ্ছু নাই। আল্লাহ তারে জান্নাত নসিব করতা, আর আপনারাও তারা তার লাগি সকল লাগি দোয়া করো। প্রতিদিন যাই আল্লাহর হুকুম হইলে গিয়া জিয়ারত করিয়া আই, আল্লাহ করিম। তো যাই হোক, ওখান আপনারা দেখাইলাম আমি কিলা কিতা করি। ওই ধোকা এমনি যদি আমি সিটা দিতাম তে লাভ কিতা, আর এমনি লাভ কিতা। ওখান সিটা দিছি যেন ডাইরেক্ট সিটা দিছি, ওই ধোকা কিছু ওই ধোকা একটু জুম করে দেখান লাগবো, একটু ছোট একটু গাছ উঠে যায়। গাছ ইটার লাগে আর একটা জিনিস, ও যেন গাছ উঠে, এটা কিছু গাছ উঠবো, তো ইটারে ও আস্তে আস্তে মানে সময় করিয়া ইয়া ওটা গাছ কুড়িয়া দেওয়া লাগে। আর নইলে কিতা হয়, ও ডেঙ্গা থেকে গাছ বড় হয়ে যাব গিয়া, আর গাছ বড় হয়ে গেলে গিয়া শেষে সমালা যায় না। ও দোকা মাশাল্লাহ মোটামুটি আমি কয়েকদিন আগে অনেক সিটা দিয়া তুইয়া গেছিলাম, কই ডাইরেক্ট রুইলাম ওইলো, আর কিছুটা সেরা হইব অন্যখানো নিয়া রুয়া যাইব, কারণ আমার তো আরো জায়গা আছে। এনিওয়ে, তো ও জায়গাখান আমি ঠিক করছি, ঠিক করছি আপনার। আলহামদুলিল্লাহ, পয়লা আবার থোড়া দেখাইলাই। ওই ধোকা, ও যে সেরা আমি থোড়া আগে তুলছি, ও ধোকা ও সেরা রাখছি। আমি করছি কিতা, পয়লা একটা কুড়া দিছি ও জায়গাত, কুড়া দিয়া সামান্য কিতা নয়া মাটি দিছি, নয়া মাটি বলতে ওটা কম্পোস্ট দিছি, দিয়া আর পানি দিছি। পানি দেওয়া গিয়া ইজি, মানে একটু বুড়বুড়া হয়ে গেছে গিয়া, একেবারে ইজি হয়ে গেল গিয়া। এখন এখন ও ধোকা আমি ওগুন রুই লইছি, আর ইগুন ওই ধোকা সেরা, আর এটা যখন গাছ করছি ওটা দিয়া এটা পাউন্ড সহ মিলে। আর এরপরে ওই ধোকা একেবারে ইজি, ও গাছে গাছে কিছু বলান দেওয়া লাগে, এটা আমি এক্সপিরিয়েন্স থেকে হই। আর আর নইলে কিতা হয়, পানি দেওয়ার পরে এটা জ্বর বেশি দেয় না, তো ওজন ডুগী বা ডেঙ্গা এটা বেশি জ্বর দেয় না, তো ফড়ি যায় গেলে কিছু বলাইয়া করবা কিতা, ও গাছ খুদিয়ার ও ধোকা দিলেইলাম উমেলা ও যেন ও জেলা আমি দিয়ার এমলা আপনারা ছোট একটা টপর ধরলে এমনি তো বাইন করলে অনেকটা উঠে, আপনারা বেশ নাই একটা টপর মাঝে দশ বারোটা ও মেলা সেরা দিয়া আপনারা দেখুন যেন রুইয়া কিলা উপকার পায়। আর এটাও তো জলদি বড় হয়, আর স্লোক বা অন্য অন্য যে পোকামাকড় আছে এটা ধ্বংস করতে পারে না, মানে তারা লগে আর পারে না। আর ছোটো হইলে একটু যুদ্ধ করা লাগে, তো এটা ছোটো গাছ তো যুদ্ধ করতে পারে না। আর এমন হইলে গিয়ে আর কোনো অসুবিধা নাই। ওখান ও জেলা আমি করি, আর আশা করা যে আপনারা এমলা যে চেষ্টা করেন তে উপকার পাইবা। ওখান আরো কিছু এমলা করিলে মুই সারা ও বেশি জায়গা রয়েছে না। আর এবার হেরে দি দেখাইলে আর একটা আমার অত ভালো লাগে। আমি দুইটা গাছ আঙ্গুরের রুইছিলাম, ই সাইড হইল সাদা আঙ্গুর আর ই সাইড হইল খালা আঙ্গুর। তো ওবাসে ধোকা জুটা কিলা ধরছে আর অত সুন্দর লাগে, এটা একরি পিওর হোয়াইট, অত সুন্দর সাদা হয়। আর ইয়া যখন ধরে মানে বড় বড় হয়ে খালো ওবাসে ধোকা জুটা কত ধরা ধরছে। আল্লাহ শুক্রিয়া করিয়া শেষ করা যাইতো নাই। আর thank you, আমি আগে কয়েকজনরে মানে আগে আমি মেসেজ করতাম যে আমি জানি আর না, আমি চাই আর যে ওটার কিছু জাত হাসরাইতাম। তো অনেকজনে আমারে মেসেজ করছেন, আলহামদুলিল্লাহ আপনারা কথা মতো আমি ইনশাআল্লাহ রুটিন করি। আর ওই দোকান এই সাইড হইল কি আমার হাত কিছু ডাটি গেছে, এবার রুইয়ার গ্লোব আছে, অসুবিধা নাই। এই সাইড হইল খালা আঙ্গুর দেখানি, ও দোকা ও দোকা এমন দরা ধরছে, ইয়া রাব্বি লাকাল হাম। ওবাসে দোকা অত সুন্দর, কারণ অনকু জনগণ বড় হইব আর খালা হইব, অত সুন্দর লাগে। আর আর আমি আসলে কিছু লম্বা করিও বাই দিছি। গত বছর আমি চিন্তা করছিলাম ওরা লম্বা করিয়া দিলে হয়তো বা কিতা হইব, ও ধরবো। এখন দেখা যায় না, ওই দোকা আস্তে আস্তে হবাই দি ঘরের। তো আমার চিন্তা ভাবনা যে ওনা লম্বা করিয়া দিব আর সারায় আঙ্গুর ধরবো একেবারে ও দোকা। আর অন্য আমি একটু ও লটারে অন মাটি দিয়া বান্ধিয়া থইছি, দেখি অন জ্বর দেয়নি। আমি আবার একটু কারো রুইলাই রুইয়া আবার কন্টিনিউ করবো ইনশাআল্লাহ। তো ও দোকা আল্লাহর মেহরবানি, আল্লাহ দিতা। আমরা হইলাম কি আর রুইতাম আর একটু পরিচর্যা করতাম, একটু যত্ন করতাম, দেওয়ার মালিক তো একমাত্র আল্লাহ। তো ও যে জায়গা দেওকা সামান্য জায়গা, আমি একটা মনে হইলে একটা শব্দ করে এখানে পয়লা লাই আছে, লাই বাদ আমি তুলিয়া এরপরে ওখান ওই দোকা ডেঙ্গা রইছি। আল্লাহর হুকুম হইলে ও জেলা দেখরা দুই একদিন বাদে ও গাছগুলা আবার বালা সতেজ হয়ে যাব কি। এখন তো পানি দিয়ার পানি দিয়া দেখে একটু স্পিড বেশি হয়ে যায় গেলে আমি এখন আর পাইপ দি না দিয়া এমনি পানি দিলেই মনে ইনশাল্লাহ আপনারা দেখাই মনে অন্য কতটুকু হইছে বা কিলা হইছে। আর এই সাইডে দি ওই দোক আমি ডেঙ্গা আমরা বাইন করছিলাম উঠে, মানে অত একটা একেবারে হাই লেভেলের নাই, তবুও ইনশাআল্লাহ এখন করে যে গরম পড়ছে ওইব, ওখান থেকে কিছু বানিয়ে নিমু, মানে তোলা লাগবো। এর মাঝে ও ছোটোর মাঝে আমি একজাত গাছ আপনারা দেখাই, ও দৌকা ও ওটা তিনবার হারছে তুলিয়া, এর লাগে খুব কেয়ারফুল থাকা লাগে, গাছ বাঁচিয়া দেওয়া লাগে। গাছ বাঁচিয়া না আনলে এটা তো ডেঙ্গা, এটা একেবারে ছোট্ট জিনিস। ওই দৌকা আমি তুলিয়া ও মেলা দিলেই বা তো দেওয়া তো ইনশাল্লাহ ওইব। তাই যেখানে শেষ করিলে এই ভিডিওটা, পরবর্তীতে ইনশাল্লাহ কোনো ভিডিও লই আইমু। আর আপনারা যে যেখানে আছেন ভালো থাকা, সুন্দর থাকা, সুস্থ থাকা ও দোয়া করি। আর আপনারা সকলের কাছে আমি দোয়া চাইয়া বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ। আল্লাহু আকবার। কত সুন্দর খাইয়া গীতা দেখার সুন্দর শহর।